আমি দল করি না আমি একটা পুস্তিদারি লোক তুই আমার সম্পর্কে হুট করে লেস কি নুরুল হাসান পালাবে কেন এই নুরুল হাসান পালানোর মতো কিছু করছে নাকি নুরুল হাসান পালাবে তুই আমার সম্পর্কে বলিস তুই আমার চিনিস তুই জান বিয়াগ একজন মানুষের প্রতি তুই লেখবি তুই কে হুট করে লেহিস তুই লেহার কে হ্যাঁ তোর কি তোর লেখার এই স্পর্ধা দেশে কে তুই একজনের নামে লিখবি তোর বাড়ি কোন জায়গা তুই এটা দে তোর বাড়ি বাংলাদেশের যে প্রান্তেই থাক তুই আমার সম্পর্কে জানিস আমি কোনো দুই নম্বরই কাজ করি না দুই নম্বরই কথা বলি না তুমি আমার চেনো না তুমি তোমার চিনতে হবে শালার বাই শালা